আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ল্যাব কটনের মধ্যে navy blue and lavender colour three পিসটি দেখতে পাচ্ছেন।
পরে দেখাইছে যেটা,
অসম্ভব সুন্দর এবং কুরবানি ঈদ কালেকশন হিসেবে নিয়ে এসেছি এই ড্রেসটি। আর এই ড্রেসটি কিন্তু খুবই সুন্দর।
এইটা দেখেন, এই কালারটা।
এটার ওপরের যে পোর্শনটা, কামিজের পোর্শনটা, কামিজের পোর্শনের ডিটেইলিংটা আমি বলে দিচ্ছি।
এটার ভিতরে কয়টা কালার আছে? অন্য ডিজাইন হবে কালার।
এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ঠিক আছে?
ও আচ্ছা,
ফ্রন্ট সাইডে নেক পোর্শনে খুব সুন্দর একটা ডিজাইন আসবে। আর এখানে বাটন দেওয়া আছে, এখানে বাটনে হচ্ছে embroidery work and mirror work করা আছে। এখানে হ্যান্ড ব্লক করা থাকবে, মিরর ওয়ার্ক আছে এবং এই জায়গাটাতে খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক আসবে। এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু খুবই নিখুঁতভাবে করা হয়েছে এবং অল ওভার ড্রেসটাতে দেখতে পাচ্ছেন হ্যান্ড ব্লক করা আছে। এটা কামিজ প্যাটার্নে থাকছে। আর এটা সবচেয়ে সুন্দর যে পার্টটা সেটা হচ্ছে এটা স্লিভসের পার্টটা। স্লিভসের পার্টে কিন্তু এই জায়গাটাতে খুব সুন্দর একটা hand block and embroidery work করা আছে, ঠিক আছে? এটা হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা। স্লিভসের পোর্শনে embroidery work and hand block করা থাকবে। অসম্ভব সুন্দর এই ড্রেসটার ফ্রন্ট সাইডটা দেখেন, এটা থাকছে এটা ফ্রন্টে এবং এটার ব্যাক পোর্শনেও কিন্তু অল ওভার হ্যান্ড ব্লক করা থাকবে। ব্যাক পোর্শনে অল ওভার হ্যান্ড ব্লক করা থাকবে। এটার সাথে যে ওড়না অ্যান্ড সালোয়ারটা আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার সাথে এই যে ওড়নাটা পেয়ে যাবেন, ওড়নাটার চারিদিকে বর্ডারে খুব সুন্দর করে হ্যান্ড ব্লক থাকবে। এটা হচ্ছে এই যে হ্যান্ড ব্লকটা এবং এটার দুই পাশেও কিন্তু খুব সুন্দর করে এরকম হ্যান্ড ব্লক আসবে। ওড়নাগুলো হচ্ছে পাঁচ হাত লম্বা এবং আড়াই হাত চওড়া হবে। আর এটার সাথে যে প্যান্ট কাট সালোয়ারটা আছে, এই যে ল্যাভেন্ডার কালারের মধ্যে এই প্যান্ট কাট সালোয়ারটি পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্টে থাকবে, এটা হচ্ছে ব্যাকে থাকবে। ব্যাকে একটা এলাস্টিক ইউজ করা হয়েছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে। কালার গ্যারান্টি থাকছে হান্ড্রেড পার্সেন্ট। যাদের পছন্দ হবে তারা হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করে দিবেন।
দুইটা কি একরকম দিয়ে দিচ্ছে? ও তাহলে একটা।